অনেক অনেক বছর আগে সাত পাহাড় পেরিয়ে তিন নদী পেরিয়েছিল এক শান্ত বিশিষ্ট রাজ্য আলোকপুর। সে রাজ্যে বসবাস করত এক রাজকন্যা, তার নাম ছিল রূপসী। রূপসী ছিল অপূর্ব। তার রূপের উজ্জ্বলতায় আয়না যেন বিব্রত হতো, ফুলেরা থমকে যেত, বাতাস মুগ্ধ হয়ে গতি হারাতো। প্রাসাদের লোক, শহরের মানুষ সবাই বলতো, এমন সৌন্দর্য যেন সৃষ্টির শ্রেষ্ঠ ছোঁয়া। তবে রূপসীর মনে বাস করত এক দুঃখ। সে কতবার আয়নায় মুখ দেখেছে, কিন্তু নিজেকে কোনোদিন দেখতে পায়নি। তার মনে প্রশ্ন ছিল, আমি আসলে কে? এই মুখের বাহিরে আমার ভিতরের রূপটা কেমন? একদিন পুরনো প্রাসাদের এক নির্জন কক্ষে সে খুঁজে পেল একটি অদ্ভুত আয়না। এই আয়নায় মুখ দেখা যায় না, দেখা যায় মানুষের মন। রূপসী ধীরে ধীরে আয়নার সামনে দাঁড়ালো আর মুহূর্তেই থমকে গেল। সে দেখে এক মুখে হাসি আছে ঠিকই, কিন্তু চোখে আত্মতৃপ্তি, হৃদয়ে অহংকার আর আত্মার ভিতর এক অন্ধকার। সে কাঁপতে থাকে, চোখ নামিয়ে ফেলে, চুপচাপ ফিরে আসে নিজের ঘরে। সেদিন থেকে রূপসী বদলে যায়। সে প্রাসাদের দরজা খুলে দেয় সবার জন্য, গরিবদের হাতে তুলে দেয় খাবার, অসুস্থ বৃদ্ধার হাত ধরে বসে থাকে, এতিম শিশুদের কোলে নেয় আর নিজ হাতে পড়ায় অক্ষর জ্ঞান। দিন যায়, মাস পেরোয়, মানুষ তাকে ডাকে নতুন নামে, হৃদয়বতী। এক বছর পর এক রাতে রূপসী আবার যায় সেই গোপন কক্ষে, আবার দাঁড়ায় সেই অদৃশ্য আয়নার সামনে। এবার সে দেখে না কোনো গহনা, না রাজকীয় পোশাক, শুধু এক শান্ত মুখ, যার চোখে বিনয়, হৃদয় আলো আর অন্তরে এক সুন্দর মানুষ। শিক্ষা: আসলে সৌন্দর্য কখনো আয়নায় ধরা পড়ে না, তা দেখা যায় মানুষের কাজে, আচরণে আর ভেতরের আলোয়। বাহ্যিক রূপ একদিন ফুরাবে, কিন্তু সুন্দর মন চিরজীবী। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে আরেকজন উপকৃত হয়।